সারা বাংলাদেশের ফার্নিচারের শোরুমগুলোতে চট্টগ্রাম হইতে সেগুনের ফার্নিচার যায়। এখানে রেডিমেড তৈরি করে বিভিন্ন জায়গায় এই ফার্নিচারগুলো যায়। এখানে সবচেয়ে বড় যে বিষয়টা, এই ফার্নিচারগুলা একবারে এত বেশি নিম্নমানের কল্পনাও করা যায় না। এখানে সেগুনের ফার্নিচারগুলো বলে সারা বাংলাদেশে এগুলা বিভিন্ন শোরুমে মেরামত করে বিক্রি করা হয়। বিশেষ করে লেকার বার্নিশ করা হয়। লেকার বার্নিশ করার পরে আর ফার্নিচারগুলোর কোয়ালিটি ধরা কোনোভাবে সম্ভব না। যেমন এই ফার্নিচারটি দেখেন, এটি সেগুনের, কিন্তু এটা সারে সার বলতে কোনো কিছুই নাই এখানে, পুরোটাই বার। বার মানে হলো একবারে সাদা অংশটা দেখেন, যেটা একেবারে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এর উপরেগুলোতে হালকা একটু সার আছে। আমি একটা জিনিস আপনাদেরকে বোঝাই, যেমন এটি একটি ওয়াল শোকেস, এটির সামনের অংশ সেগুন, দেখেন এগুলা ফুল সেগুন। এগুলা সাড়ে বারো হইলো সামনের অংশ ঠিক আছে। এখানে সবচেয়ে বড় ছুরিটা হইলো এই দেখেন বিভিন্ন, আর বাকি অংশগুলোতে দেখেন এগুলা আম বা কাঁঠাল বা অন্যান্য নর্মাল কাঠ। যেমন এইখান দিয়ে সামান্য একটু এ সামান্য চার পাঁচ ইঞ্চি সেগুন আছে, আর বাকিটা দেখেন বাজে কাঠ। দেখেন এই কাঠগুলো এত নিম্নমানের সেগুন কাঠ ঠিক আছে, কিন্তু এত নিম্নমানের ফার্নিচার আপনি কল্পনা করতে পারবেন না। যে বাংলাদেশের বিভিন্ন শোরুম থেকে আপনারা যে ফার্নিচারগুলা ক্রয় করেন, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাজে ফার্নিচার। দেখেন এগুলো যে দেখেন কিছুই নাই এগুলোতে। দেখেন সেগুনের ফার্নিচার এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু সেগুনের সর্বনিম্ন মানের যে কাঠটি, বিশেষ করে বার বলা হয়, ওই ওই বার কাঠটি বিশেষ করে বিভিন্ন জায়গায় যায়। দেখেন।
দেখেন এখানে সামনে যা আছে সবগুলোই ফার্নিচার, সব নতুন ফার্নিচার, বার্নিশ ছাড়া ফার্নিচার। এটা ওয়াল সুকেসের অংশ, এটাও সেগুনের, কিন্তু চারপাশে কিন্তু সেগুন নেই। কিন্তু এটা বিশাল একটা প্রতারণা। এই সারা বাংলাদেশে আপনারা যে বড় বড় শোরুমগুলো থেকে ফার্নিচারগুলো সংগ্রহ করেন, অনেক দাম দিয়ে কিনেন, এগুলো সবই প্রতারণা। এগুলা সেগুন ঠিক আছে, কিন্তু কাঠের মান খুবই খারাপ। এই দেখেন, এই দেখেন, এই সোফাটাও দেখেন, এই শুধু এইটুকু হইলো সার, আর এটা পুরোটাই বাদ। দেখেন, এই দেখেন, এই শোরুমে এই ফার্নিচারগুলো যখন লেকার করা হয় তখন আপনারা চিনার মানে আর চিনতে পারবেন না।